ডিজিটাল মিডিয়ার পর্দায় আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে আমি পাপিয়া রয়েছি ঘাটাল মিশন বিদ্যাসাগর মিশন স্কুলে। এখানে ডিস্টেন্স থেকে নতুন কোর্স করার সুযোগ মিলবে। বয়সটা কোনো বাধা নয়, যে কোনো বয়সেই পড়তে পারবেন পড়ুয়ারা। এই বিদ্যাসাগর মিশন স্কুল থেকে ডিস্টেন্সে নতুন কোর্স করতে পারবেন মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পড়ুয়ারা। যে কোনো বয়সেই এই বিদ্যাসাগর মিশন স্কুল থেকে আপনারা সুযোগ পাবেন এই কোর্স করার। এখানে কর্ণধার রফিক আলী খান কি বললেন শুনিয়ে নিন।
ডিস্টেন্স থেকে এবার মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পড়ার সুযোগ থাকছে মারিচ্যা মিশন স্কুলে। এনআইওএস এর অ্যাফিলিয়েশন পেল মারিচ্যা পন্ডিত ঈশ্বরচন্দ্র মিশন স্কুল। হ্যাঁ, বয়স শিক্ষার কোনো বাধা হতে পারে না, এমনটাই মনে করছেন এই মিশন স্কুলের কর্ণধার রফিক আলী খান। এবার ওপেন থেকেই মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পড়ার জন্য ভর্তি হতে পারেন এই মিশন স্কুলে। রফিক বাবুর মতে অনেকেই পড়াশোনা হঠাৎ করে ছেড়ে দিয়ে কাজে চলে যান। আবার অনেক স্কুল ছুট ছাত্রছাত্রী আছে যাদের কয়েক বছর পর আবার মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পড়ার ইচ্ছে হয়, কিন্তু বয়সের গেরোয় আর পড়াশোনা করা হয় না। এবার এই মিশন স্কুল থেকে সপ্তাহে শনি বা রবিবার অনলাইন অথবা অফলাইনে ক্লাস করার সুযোগ পাবেন পড়ুয়ারা। এই মিশন স্কুলে ভর্তি হওয়ার জন্য এখনই অ্যাপ্লাই করা যাবে। মাধ্যমিকের জন্য প্রায় ছ হাজার এবং উচ্চ মাধ্যমিকের জন্য প্রায় আট হাজার টাকা খরচ থাকছে। এবার মারিচ্যা পন্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মিশন স্কুল থেকে নেতাজি মুক্ত বিশ্ববিদ্যালয়ের মধ্য দিয়ে সহজেই মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পড়ার স্বপ্ন পূরণ করতে পারবেন পড়ুয়ারা।
পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মিশনে এটি এডুকেশনের নতুন পালক সংযুক্ত হয়েছে, যেটা এনআইওএসের আমরা হচ্ছে যে অনুমোদন পেয়েছি। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্তরে ওপেনভাবে এই পঠন পাঠনটা ছেলেমেয়েরা করতে পারবে।